এই পুরা গ্রামটা ঘুরে এলাম, কেউ একটা টাকা ভিক্ষে দিল না। হাই হাই, এই রোজার মাস আমি কতজন রে কইলাম যে ভাই ওটা ভিক্ষে দে, কেউ ভিক্ষে তো দিলই না। আর যে আমি যে রোজা নাই খামু, কটা খিদে লাগিয়েছে অবেলা, আর শরীরে বল পাইতেছি না। কোনো বাড়ি চাওয়ার মতো কায়দা নাই রোজার মাসে যে কটা খাবার দেও, কইব যাই রে ফইরা আইছে কোন রে, রোজা থাকে না এই ফইরে দিব খাবার, কিন্তু আমার কইল যেই তো কুলাইতিস না। যাই দিহি ও আর কুলাই না। ও বাবা, একবারে গেছি রে। এতবার এটা শখ, এতবার এটা গ্রাম ঘুরলাম, কাজ হইল না। এই গ্রামে গরিব বাড়ি আছে, এই গরিব দুঃখী দুঃখ বুঝে নাকি আমার। তাছাড়া বড় লোকরা মানে কি কমু, দামি দিল না গরিব মাইসিরে। আর এই গ্রামে আর জীবন যাব না, একবারে সর্বনাশা গ্রাম।
আব্বা, মানঝির বাড়ি কত কিছু ফল ফল এনে আনে ইফতার, তা আমাদের বাড়ি চানাচুর মুড়ি ছাড়া আর কিছু নাই।
হুম বাবারে, টাকা পয়সা না থাকলে কি করো, ঠেকা সংসার। তুই তো কস আনবা না আনবা, আমি তো চেষ্টা করি তোমাকে ভালো মন্দ খাওয়া দেওয়ার জন্য, তা তো পারতেছি না, শত চেষ্টা করে।
তুমি ফল ফল এনে আনবার পারো না?
টাকা পয়সা না থাকলে ঠেকা মানুষের এরকমই দিনকাল যায় বাবা। এক সময় আল্লাহ দিন ঘুরাইব, খাই।
তুমি যে সময় জানো আমরা হেটাই খামু, চানাচুর মুড়ি খামু।
আচ্ছা বাবা,
পেরেশান হয়ে গেলাম, অসুস্থ হয়ে গেলাম। বড় লোক বাড়ি তো কিছু পাইলাম না, একটা গরিব বাড়ি পাইলাম। দেখি এই বাড়ি যাই, দেখি কি পরিস্থিতি, কিছু দেয় কিনা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উঠছে না আজকে?
ও ভাই ভালো আছেন?
আছি তো ভালো, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো।
বসেন ভাই, ফিরা মিরা নাই, কি দিব বসতে, বসেন এনে বসেন।
ঠিক আমি বসতে আসি নাই, আমার এক কটা কিছু দেন রোজার মাস হিসেবে আমি আইছি। মনে করেন যে ও অনেক কষ্ট করতেছি, সারা গ্রামটা মনে করেন ঘুরছি, অনেকবারই দেখলাম টিনের ঘর, পাহা ঘর, ওই সবাই কয় হর হর, কেউই কিচ্ছু দিল না। তাই অবশেষে আমি কই তাই গরিব বাড়ি যাই যদি কিছু পাই। তাই আপনার কাছে আসলাম ভাই, অল্প কিছু।
ও ভাই, বাড়ি ভাত পানি কিছুই নাই একরকম, রাত তৈরি কলা ভর্তা খায় তারপরে রইছি, ভাতও জুটে নাই ভাই। আপনি তো আইছেন ভাই, কি করুম ভাই বল।
আমি তো মনে করলাম রোজার মাস কিছু ই ভালো হবি, আমাদের এই ভিক্ষের ইনকামটা ভালো হবি।
আমারে ভাই দিনকাল চলতেছে না।
আপনি এই এই গরমের দিন আপনি কলা ভর্তা খেয়ে রোজা রইছেন, তাহলে এই
হ ভাই, কি কর,
ইফতারি করবেন কি দেয়?
কি দার করুম, পানি বলে খাই থাক পাই না আর কি।
আরে
আর যে কটা মুড়ি চানাচুর মিলে পারি তাহলে মিললো, নাইলে নাই।
কি অবস্থা ভাই আপনাদের?
আমাকে তো আর ভালো কিছু হবি না।
এই তো ভালো আছেন না?
ভালো। আপনাকে তো দুজনের সব কথাই আমি শুনলাম। তা কি অবস্থা হয় জায়গা দাঁড়া দাঁড়া সব শুনছি।
আমার কথা শুনছেন দাদা রে? কি কমু, এই আমি আইছি ভিক্ষা করার জন্য, এর দুঃখের কথা হই না, আমার কলজাটা ফাইটে যাইতেছে, ঠিক আছে? কারণ আমি মনে করছিলাম বুঝে আমরাই বেশি খেয়া, ঠিক না? কিন্তু এর হ্যাঁ করে খাইছে কলা ভর্তা, আবার ইফতারিতে মুড়ি চানাচুর আর সাদা পানি ছাড়া কিছু নাই। বাইরে রাস্তার কাছে বস্তা ভরে ভরে চাল ডাল সরকারি অনুদান অথবা অন্যান্য কোম্পানির অনুদান আইসে এসে ডাক পড়ে, কোনো লোকই দেখলাম না যে গরিব মানুষ পাইছে।
আহ
যাগের ঘরে একশো মন পঞ্চাশ মন ধান আছে তারাই পাইছে।
ঠিকই কইছেন ভাই, ঠিকই কইছেন।
আমি এই বড়লোক বাড়ি ভিক্ষা করেও তদন্ত নিলাম, আর এই গরিব বাড়ি এসে নিলাম। গরিবের খবর কেউ নিবে চায় না।
আচ্ছা ভাই, কথা হলো শুনেন, আমি দেখলাম এতক্ষণ ধরে আপনাদের সব কিছু শুনছি। তা আমি তো ঠেকা মানুষ, আপনাদের যখন তো কিছু দায়কেই সরাই করার মতো কিছুই নাই। এই লোক বলে কলা বার্তা দেখায় রোজা রয়েছে। তাই ধরেন ভাই, আমার কাছে যা আছে সম্বল, এই যে আপনি ওই এক হাজার টাকা নিয়ে যান, পোলা ফান পোলা ফান বাজার ঘাট করেন। আর আপনি যদি পাঁচশো টাকা নেন, আপনি ই করেন, কি চাই না হালকা কি চাই না, দুবার বেটা একটু পানি মধ্যে দেওয়া।
আমার আমার এই এক হাজার টাকা আমি এর দিয়ে গেলাম, আমার ভিক্ষে লাগবো না বাবা, আমি আমি আমার অনুদান লাগবো না, আমি এর কষ্ট হইলে প্রয়োজনে আমি যা এতদিন ধরে যা ভিক্ষে করে জমাইছিলাম, আমিও এই জমাইছিলাম যে একটা মানে দূরদেশে সফর করার জন্য, তীর্থে যাত্রা করার জন্য, আমার সম্পূর্ণ আমি দিয়ে গেলাম।
ধরো বাবা, এটা ঘরে থুয়ে দাও, সন্ধ্যায় কিন্তু নিয়ে আসা যাবে না।
কারণ এই পনেরোশো এক হাজার টাকা সারা মাসের কষ্ট ঘুষবো না, মুছবো না, সারা মাসের কষ্ট যাইব না। তা আমার ভিক্ষে করা যত টাকা ছিল আমি ওইখানে দিয়ে গেলাম। আমার দরকার নাই, আমি না খাইয়ে দরকার হয় মরে যাবো তা বলো, কিন্তু গরিব দুঃখীর কষ্ট আমি দেখতে পারব না। মেলাটা খুচরা মুরচা দিয়ে জমাইছিলাম, এটা আমার গুণাগাতা লাগবে না, নাও আমার এই দশটা টাকা আমার শেষ সম্বল রইলো। আমি এক দোকানে যাই একটা চা খাবো, একটা পান খাবো, ঠিক আছে?
কোনো ভাত ভাই দিয়ে ভালো।
না না তোমার আগে
ও খেলা, তুমি তাড়াতাড়ি ফেরেস্তা পাঠাই দিছো আমার এই বাচ্চাটার কথা শুনে। ও
ওরে সুন্দর করে পড়াশোনা করাও, ঠিক আছে, আমি আছি। কারণ কি আজকাল মনে করেন যে
হেল্লা পাক করে দেখা, এটা আবার শিশুর মুখের দিকে চাইয়া দুজন লোক পাঠাই দিলাম, মনে হয় তুমি ফেরেস্তা পাঠাই দিছাও।
হে আল্লাহ, এই দুজনের মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ।
না না না, কিছুই আমাদের
শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আল্লাহর কাছে সবকিছু চাবেন, সম্পূর্ণ দোয়ার মালিক আল্লাহ। তারে যে স্মরণে রাখে সেও তারে স্মরণে রাখে, কিন্তু একটু দুঃখ দেয়, ঠিক আছে। তাই আপনারা ভালো থাকেন, আপনাদের পর আবার আবার দরকার আসি আবার।
হ্যাঁ আল্লাহ ভরসা। আসেন গে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দুই দিনের দুনিয়া, আজ মরলে কাল দুই দিন, কিছুরই দাম নাই। তারপরেও যদি এত অহংকার আমাদের থাকে।
আল্লাহ।
যাক, সমস্ত এলাকাবাসী ভাই বিরাদার, আপনারা আশপাশে এই যে আমরা হাদিস শুনি যে নিজে খাও চল্লিশ জনের খবর রাখো, আশপাশে দু একজন এইরকম অনাহারে আছে কিনা, তারা মুড়ি চানাচুর খায় ইফতারি করে কিনা, এগুলো একটু খেয়াল করবেন দরদিরা। অনুরোধ রইল, কেউ যেন না খায় থাকে না রোজার মাসে।
আল্লাহ ভরসা।